আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি গত ভিডিওতে যে একটি ভিডিও দিছিলাম, সেই গরুটিকে আজকে আবার আমি দেখতে যাই এবং যে ব্যান্ডেজ করে দিয়ে আসছিলাম সেটি খুলে দেওয়ার জন্য সেটি খুলে দেই সুন্দরভাবে। পাটা অনেক দূর কেটে গিয়েছিল এবং সেটাকে ভালো করে একটু চাপ দিয়ে দেখি যে কোনো ইনফেকশন হয়েছিল কি না, যেহেতু কাটা যাওয়ার স্থান ইনফেকশন হতেই পারে স্বাভাবিক। তো আমি ভালো করে দেখলাম যে আসলে ইনফেকশন হয় নাই। দীর্ঘক্ষণ ব্যান্ডেজ থাকার কারণে সেখানে নিচের অংশটুকু ফুলে যায় এবং সেখানে কিছু হালকা পানি জমাট বাঁধে। সেটাকেই মূলত আমি টিপে টিপে পানিগুলো বের করে দেওয়ার চেষ্টা করি এবং সুন্দরভাবে পানিগুলো বের করে দিই এবং আমি সেটাকে ভালো করে ড্রেসিং করি যাতে কোনো ময়লা বা জীবাণু না থাকতে না থাকে। জীবাণুনাশক দিয়ে আমি সেটাকে ভালো করে ড্রেসিং করে নেই। আমি প্রথমে গজ কেটে নিয়েছিলাম, সে গজগুলোকে এখন পবিনের মধ্যে চুবায়ে এখন আমি ড্রেসিং করব। সুন্দর করে ড্রেসিং করে দিই মূলত। যাই হোক, সর্ববর্তী আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে গরুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। খামারটি অনেক অভাবগ্রস্ত এবং চর অঞ্চলে নদীর উপরে বাসা, দিন এনে দিন খায়, দিন মজুর লোক। তারপরেও খুব একটা আতঙ্কে ছিলেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি এবং ইনফেকশনও হয়নি। পাঁচ সাত দিনের মধ্যেই গরুটি সেরে উঠবে আশা করা যায়।